আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম রাদিয়া ফ্যাশন হাউস থেকে একদম পাকিস্তানের টু পিসের কোর্সের দেখাবো, ঠিক আছে? সবগুলো প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে ক্যাটালগ ডিজাইন থাকবে। এটা কিন্তু মিরর কাজেরটা, এখানে দুইটা রেট আছে, সবগুলো পেয়ে যাবেন অনলি ছয়শো টাকায় প্রিমিয়াম কোয়ালিটির ব্র্যান্ডেড কালেকশন। আর শুধুমাত্র চারটা থাকবে ছয়শো পঞ্চাশ করে। ফুল ভিডিও কন্টিনিউ করবেন। আচ্ছা, তো শুরুতে হচ্ছে ডিজাইনটা দেখাচ্ছি, দেখতেই পাচ্ছি এটা সম্পূর্ণ এখানে গ্লাস করা, আমরা এই কাজ করা থাকবে দুবাই সিল্কের ভিতরে, একদম প্রিমিয়াম একটা কোয়ালিটি। বিশেষ করে এটা প্লাজোটা দেখেন খুবই নাইস। প্রাইস কত করে?
এটা ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ। বডি কত আছে এগুলো?
বডি আপনার একবারে আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত
আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। প্রাইস সেম মাত্র ছয়শো পঞ্চাশ।
সেম, ছয়শো পঞ্চাশ। এটা হলো এটা হলো পিছন সাইড, সবগুলো একই সেম,
প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। এটা হবে ব্যাক সাইডটা, ওকে। সবগুলো কালার ডিজাইনই কিন্তু সুন্দর। এটা দেখেন, এটা হচ্ছে প্যান্টটা, প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা
বডি আটত্রিশ থেকে ছিচল্লিশ।
চল্লিশ
প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু নাইস। আর বিশেষ করে এগুলোর প্লাজোগুলো দেখেন একদম প্রিমিয়াম কোয়ালিটি, যে কোনো তিন সেট নিলেই কিন্তু হোলসেল। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ এখানে চায়না লেস করা, এটাও কিন্তু দুবাই সিল্কের ভিতরে একদম প্রিমিয়াম কোয়ালিটি, একদম নিউ কালেকশন।
অরিজিনাল।
এগুলো ভাইদের নিজস্ব প্রোডাক্ট, ঠিক আছে? সবগুলো নিজস্ব প্রোডাক্টগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা রাদিয়া ফ্যাশন হাউসে। যারা পাইকারি কিনে ব্যবসা করতে চান সরাসরি ভিজিট করবেন। প্রাইস থাকবে ছয়শো টাকা, এটাই wholesale price, fixed and final, okay.
আমি শুধু একটা দেখাই দিলাম, বাদ বাকিগুলো শুধু আমি খুলে দেখাবো।
আচ্ছা,
হ্যাঁ, ছয়শো টাকা, এগুলো ছয়শো টাকা।
ছয়শো টাকা। এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, এগুলো আটত্রিশ থেকে চুয়াল্লিশ বডি পর্যন্ত ম্যাক্সিমাম পরা যাবে। এটা একটা কালার ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম। এটা দেখেন, এটা হচ্ছে অ্যাশ কালার, এটাও সেম প্রাইস, মাত্র পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, এই আমি কালারগুলো দেখাই দিই। হ্যাঁ, এই একটা কালার ছয়শো টাকা, সব ছয়শো।
আচ্ছা, এটা একটা কালার ছয়শো টাকা। এটা হবে ব্ল্যাক কালার, দেন হচ্ছে পিঙ্ক কালার, এটা একটা কালার। এগুলো সব ছয়শো টাকা, আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বডি সাইজ পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, সব টু টু পিস, সবগুলো এরকম টু টু পিস।
যে কোনো তিন সেট নিলেই কিন্তু হোলসেল, সবগুলো কিন্তু টু পিস থাকবে, ঠিক আছে? সেম টু সেম থাকবে, জাস্ট কালারগুলো ডিফারেন্ট।
এটাও খুব ভাঙচুর কাপড়, অরিজিনাল।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা কিন্তু ভাঙচুর কাপড়, এখানে কারচুপি ওয়ার্ক করা, কাপড় কোয়ালিটি প্রিমিয়াম পাবেন, মানে ভাঙচুরের ভিতরে একদম প্রিমিয়াম কোয়ালিটি। এটা হচ্ছে পায়জামাটা, কলিকাটা থাকবে, প্রাইস থাকবে ছয়শো করে।
ছয়শো
আচ্ছা, অনেক কালার আছে, ডিজাইন আছে ভিউয়ার্স। বডি হবে ম্যাক্সিমাম চুয়াল্লিশ।
চুয়াল্লিশ।
আচ্ছা, আটত্রিশ থেকে চুয়াল্লিশ বডি পর্যন্ত পরা যাবে। সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর, যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নেবেন, মিস করলেই লস। এটা হবে টরে কালার, ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এটা একটা কালার, প্রাইস থাকবে সেম। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা কিন্তু সম্পূর্ণ মিরর কাজ করা, নতুন আসছে তাই না?
এটা সব নতুন।
একদম নিউ কালেকশন, মানে রাদিয়া ফ্যাশন মানেই নিত্য নতুন কালেকশন। এটা হবে আঙুর কালার, কাপড়গুলো আসলে দেখেন থলথলে কিন্তু একদম, এটা অরিজিনালটা ভাঙচুরের ভিতরে থাকবে।
কাপড়ের কোয়ালিটি দেখলে মন ভরে যাবে, অরিজিনাল।
এগুলোই খুচরা সাড়ে আটশো করে সেল হয়, ঠিক আছে? সাড়ে আটশো, নয়শো পঞ্চাশ, মানে যার কাছে যেভাবে সেল করতে পারে। এটা একটা কালার, প্রাইস সেম ছয়শো টাকা।
আমাদের কাছে মাত্র ছয়শো টাকা।
এটা কিন্তু হোলসেল প্রাইস ছয়শো টাকা। যে কোনো তিন সেট নিলেই হোলসেল। আমি বলবো তিন সেটই নেন, কারণ হচ্ছে ইউজের জন্য নিলেও তিনটা ডিজাইন থেকে তিন সেট কিন্তু নিলেই হোলসেলে পেয়ে যাচ্ছেন। আর যারা বিজনেস পারপাসে নেবেন আপনারা কিন্তু সরাসরি দোকানে এসেও দেখে নিতে পারেন। ভাইদের হিউজ কালেকশন। এই যে দেখেন, এটাও ভাঙচুরের ভিতরে নেক পোর্শনে অ্যাপ্লিক কাটওয়ার্কের লেস করা, নিচে হচ্ছে টার্সেল লেস করা পাচ্ছেন, ঠিক আছে।
হাতলেস
এটা হাতায় লেস, এটাও ভাঙচুর ফ্যাব্রিকের ভিতর থাকবে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিওর স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। ভাইয়াদের হিউজ কালেকশন আছে, ডিজাইন আছে। এটা হবে ব্ল্যাকের ভিতরে থাকবে ভিউয়ার্স। সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। এটা হচ্ছে ভাঙ্গি কালার, দেন এটা হচ্ছে অ্যাশ কালার। প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটা হবে পেস্তা গ্রিন, প্রাইস থাকবে সেম, মাত্র পেয়ে যাচ্ছেন ছয়শো টাকায়, পুরো উড়াধুরা অফারে পাচ্ছেন ভিউয়ার্স।
ছয়শো টাকা,
এটা হচ্ছে ল্যাভেন্ডার অনিয়ন কালার, প্রাইস থাকবে ছয়শো টাকা। দেখেন, দেখতেই পাচ্ছেন ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের ভিতরে খুব ইউনিক একটা ডিজাইন।
তিন লাইন
আচ্ছা, এগুলো থাকবে আজকে মাত্র ছয়শো টাকায়।
ছয়শো টাকা।
এটা হচ্ছে আচ্ছা অরিজিনাল দুবাই সিল্কের ভিতরে।
অরিজিনাল কাপড় এগুলো, হ্যাঁ, অন্য জায়গায় দুই নম্বরটা পাবেন। এই যে
আচ্ছা, এটার ভিতরে কিন্তু দুইটা কোয়ালিটি, মানে এখানে এই মিরর কাজটাও আছে, সিঙ্গেলটাও আছে। তো এটা হচ্ছে সলিড কালারের ভিতরে পাচ্ছে, এটা থাকবে ছয়শো টাকা, মিরর কাজেরটা ছয়শো পঞ্চাশ টাকা। একটু খেয়াল করবেন, এটা একটা কালার, বডি আটত্রিশ থেকে ছিচল্লিশ।
হুম,
আচ্ছা, এগুলো আটত্রিশ থেকে কিন্তু ছিচল্লিশ পর্যন্ত বডি সাইজ পেয়ে যাচ্ছেন। এটা দেখেন, এটা একটা কালার থাকবে, সবগুলো কালার প্রিন্ট কিন্তু অস্থির।
সব সেম সব।
এগুলো সবই পাকিস্তানি স্টাইলের কোর্সেট, মানে ডিজাইনগুলো পাকিস্তানি বাট মেকিংটা তাদের নিজস্ব ফ্যাক্টরিতে, ঠিক আছে।
হলো আপনার সালোয়ার।
এটা হচ্ছে এটার সালোয়ারটা, সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে, প্রাইস থাকবে সেম। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা কালার, এটাও কিন্তু সুন্দর একটা কালার প্রিন্ট, মাত্র পেয়ে যাচ্ছেন ছয়শো টাকায়। এটা একটা কালার থাকবে, প্রিন্টগুলো কিন্তু মাথা নষ্ট, মানে এত সুন্দর সুন্দর প্রিন্ট শুধুমাত্র পেয়ে যাচ্ছেন রাদিয়া ফ্যাশন হাউসে। এত কালার কন্ট্রাস্ট মানে রাদিয়া ফ্যাশন ছাড়া মনে হয় না কোথাও পাবেন। এটা দেখেন, এটা হচ্ছে রয়্যাল ব্লু কালার, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটা একটা কালার,
আমরা তো সব কালার দেখাইতে পারি না,
এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে থাকবে, প্রাইস সেম, মাত্র পেয়ে যাচ্ছেন ছয়শো টাকায়, পুরো লুটপাট একটা অফারে। প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এটা একটা কালার, এটাও চমৎকার কালার কিন্তু, প্রাইস সেম থাকবে, অনলি ছয়শো টাকা। এটা দেখেন ভিউয়ার্স, এটা একটা কালার, এটাও ছয়শো টাকা। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে। এটা একটা কালার, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে আছে, সবগুলো কালার কম্বিনেশনই কিন্তু সুন্দর। এটা একটা কালার থাকবে, প্রিন্টগুলো দেখেন, কাপড় কোয়ালিটি সবই সেম, জাস্ট হচ্ছে প্রিন্টটা চেঞ্জ কিন্তু। আর যেহেতু এগুলো সবই দুবাই সিল্কের ভিতরে পাচ্ছেন, এগুলো রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। সবই কিন্তু ডিজিটাল প্রিন্ট করা, যেরকমের আছে মানে আপনারা সারা জীবন ইউজ করলে সেম এরকমেরই কিন্তু থাকবে, কাপড়ের কিচ্ছু হবে না, ঠিক আছে।
সেরকমই লাস্ট ওয়ান।
এটা হচ্ছে লাস্ট অন, এটাও হিট একটা কালার কিন্তু, অনলি ছয়শো টাকা। তো এগুলোর জন্য ভিজিট করবেন রাদিয়া ফ্যাশন হাউস অনলাইনের জন্য, স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।